ছিপাতলী নাঙ্গলমোড়া গুমানমর্দনের ত্রিমোহনায় অবস্থিত ঐতিহ্যবাহী সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠন মনজুটি ক্লাবের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহুম যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যে সম্পন্ন হয়েছে। শুক্রবার 4 অক্টোবর সকাল থেকে ক্লাবের নিজস্ব কার্যালয়ে খতমে কোরআন ও ঈদগাহ বায়তুজ জান্নাত জামে মসজিদে খতমে গাউসিয়া ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মঞ্জুরি ক্লাবের সভাপতি কাজী তসলিমুদ্দিন আহমদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজউদ্দিনের পরিচালনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় কোরআন সুন্নার আলোকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন চিপাতলী আলিয়া মাদ্রাসার দুই প্রবীণ আলেমে দ্বীন আল্লামা আবু সালেহ হানিফ ও আল্লামা হাফেজ রুহুল আমিন। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছিপাতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আহসান লাবু, মঞ্জুরি ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ নূর মোহাম্মদ, সাধারণ সম্পাদক আবু জাফর, সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, উক্ত ক্লাবের সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে কিয়াম মিলাদ, দোয়া মুনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে মিলাদ মাহফিল শেষ হয়।
সেই 1995 সাল পর্যন্ত আঁরা এই ধারাবাহিকভাবে বিভিন্ন সামাজিক প্রোগ্রাম, ধর্মীয় প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষামূলক অনুষ্ঠান, যেমন আমরা প্রতি বছর আমরা এখানে বৃত্তির আয়োজন করে থাকি, মেধাবী ছাত্রদেরকে শিক্ষা উপকরণ বিতরণ করে থাকি, গরিব দুঃখী মানুষদেরকে আমরা শীত বস্ত্র বিতরণ করে থাকি প্রত্যেক বছর।
মঞ্জুরি ক্লাব এই যে অবস্থান তৈরি গইজ্জে, ইয়ান ধারাবাহিকভাবে আছে এবং ভবিষ্যতে যাতে থাকে, ইয়ান আঁই শুভকামনা গইজ্জুম।
মঞ্জুরি ক্লাব, এই আমরা তো বিভিন্ন সামাজিক প্রোগ্রাম করি। সামাজিক প্রোগ্রামের পাশাপাশি যেহেতু আমরা এই 90% মুসলিমের দেশ, আমরা সবাই মুসলমান, এই জন্য আমরা ধর্মীয় যে প্রোগ্রামগুলো আছে সবগুলো আমরা নিয়মিতভাবে আয়োজন করি। তারই অংশ হিসাবে আজকে আমাদের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এই যে কিছুক্ষণ আগেই শেষ করলাম। এখানে অনেক আলেমে দ্বীন ছিলেন এবং আমাদের অত্র এলাকার অনেক মুরব্বী এবং আমাদের মঞ্জুটি ক্লাবের এই কর্মকর্তা সদস্যবৃন্দ ছিলেন। অত্যন্ত সুন্দরভাবে আমরা এই প্রোগ্রামটা শেষ করতে পারছি।
আসলে এই সংগঠন হইতে মানবিক সংগঠন হিসেবে ধরতে যাইলে, কারণ আঁরা যারা এই প্রতিষ্ঠা লগ্নর মধ্যে আঁরার এই সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছিল, আঁরা ছোট হালত্তুন দেখি আইস্যি, এই ক্লাব ইবেত আঁরার যে আশেপাশে যে মানুষুন আছে, এই মানুষুন লইয়েরে আঁরার একটা আত্মার সম্পর্ক, এই ঈদগাহ স্কুল কেন্দ্রিক এই মধ্যে। তো এই আঁরা বিভিন্ন সময় মধ্যে বিশেষ গরি আঁরা মানবিক ক্ষেত্রে আঁরা এই দুর্যোগ, যে সময় মধ্যে দুর্যোগ চলে, এই সময় মধ্যে আঁরা এই ক্লাবত্তুন বিভিন্ন সময় বিভিন্ন ত্রাণ, বিভিন্ন সামগ্রী আঁরা দি থাকি। তারপর
গর্ব গরি মানে হইত পারির এবং আঁরার পরবর্তী জেনারেশন যারা আইস্যে, সভাপতি, সেক্রেটারি এবং ক্যাবিনেটে যারা আইস্যে, ইতারা আঁরা যিয়ান 95 সালত্তুন যিয়ান আঁরা মানে প্রতিষ্ঠা গইজ্জিলাম, মানে এলাকার, অত্র এলাকার, অত্র এলাকা বলতে সিপাতলি নাঙ্গর মোহনা, সিপাতলি মোহনা যিয়ান আঁরা গইজ্জিলাম, এখন অটুট আছে এখনো পর্যন্ত। এবং আরেকখান হতা আঁই বারবার মানে হই বেক্কুনরে, যিয়ান এই এলাকার মধ্যে হয়তো হনকে ন ফুনে সিপাতলি ঈদগাহ স্কুলর মধ্যে মানে পলিটিক্যাল ভাবে অথবা সামাজিকভাবে হনকেল্লা হনকেল্লা একটু দুই হতা অইয়ে। ইয়ান আঁই গর্ব গরি হইতে এবং আঁরা যে যিয়ান গরি আঁরার মুরব্বী অক্কলে যারা সিনিয়র লেভেল যারা আছে আঁরা সম্মান গরিছি এবং আঁরার এখন বর্তমান জেনারেশন যারা আছে তারা সম্মান গরি। আঁর আশা থাকিবো যে মনজুটি ক্লাব প্রতিষ্ঠা গইজ্জে অত্র এলাকার মানে ছাত্র যুবক ভাই অক্কল লইয়েরে ভবিষ্যতেও যেন আঁরা হয়তো থাকতাম না, আঁরার সিনিয়র যারা আছে মুরব্বী অক্কল হয়তো দুনিয়াত্তুন গিয়ে গই, আঁরার তো একদিন যন ফরিবো এবং ভবিষ্যৎ যারা আছে ইতারাও আঁরারে এই ধরনের স্মরণ গরিবো।